হাদিস শুরু করে দিলেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, দুইটি বাক্য দয়ার সাগরের কাছে অতীব প্রিয়। মানে এই দুই বাক্য অনুযায়ী যারা জীবন গড়ে তুলবে, এই দুই বাক্যের ওজিফা যারা পাঠ করবে, তারা হবে দয়ার সাগরের কাছে অতীব প্রিয় মাহবুব প্রেমাস্পদ। এখানে একটি কথা বুঝার, আল্লাহ পাকের জাতি নাম, সত্তাগত নাম আল্লাহ শব্দ বাদ দিয়ে গুণবাচক নাম রহমান কেন ব্যবহার করা হইল? ইলাল্লাহ না বলে ইলার রহমান ব্যবহারের হেতু কি? এর রহস্য হইল, যেহেতু হাসর মাঠের আলোচনা চলছে, হাসর মাঠে আল্লাহর রহমত ব্যতীত কেউ নাজাত পাবে না, জান্নাত পাবে না। তার রহমানের কথা প্রশ্ন জাগে, তাহলে আমাদের ইবাদত বন্দিগি কোথায় যাবে? আমাদের সারা জীবনের ইবাদত বন্দিগি দিয়ে দুনিয়ার এক ফোঁটা পানির বিনিময় হবে, তাহলে জান্নাত কিসের বিনিময়? এখানে হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি একটি ঘটনা উল্লেখ করেছেন। ঘটনাটি হল, বনি ইসরায়েলের এক ব্যক্তি দীর্ঘ পাঁচশত বছর যাবৎ এবাদতে মগ্ন ছিলেন, কোনো গুনাহ খাতা আনহু ওয়া আনহুম আন্নাহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه وسلم কালিমাতান হাবিবাতান ইলা রহমান খফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ভালো ফল যদি পেতে হয়, ভালো বীজ বপন করা লাগে। বীজ বপনের পূর্বে জমিনকে ফসলের উপযোগী করে তুলতে হয়। সমান করার প্রয়োজন দেখা দিলে সমান করতে হবে। আগাছা পরিষ্কার করার দরকার হলে আগাছা পরিষ্কার করা লাগবে। চাষ ইত্যাদির প্রয়োজন দেখা দিলে চাষ করা লাগবে। জমিনকে বীজ বপনের উপযোগী করার পর মাটির নিচে বীজ বপন করতে হয়। এরপর জানতে হয় চারা গজাইলে, গাছ উঠলে কিভাবে পরিচর্যা করতে হবে, সে জানা অনুযায়ী পরিচর্যা করা লাগবে। শেষমেশ ফল হাতে আসবে। ইমাম বুখারী রাহেমাহুল্লাহ তাআলা জমিনকে বীজ লাগানোর উপযোগী করার লক্ষ্যে প্রথমে ওহির আলোচনা করলেন। ওহি হওয়ার কারণে কোরআন যেভাবে মানা আবশ্যক, ওহি হওয়ার কারণে হাদিস মানাও আবশ্যক। এরপর তিনি বীজ বপন করলেন, ঈমানের আলোচনা শুরু করে দিলেন। ঈমান হলো সব কিছুর বীজ।
এবার চারা উঠলে পরিচর্যা কিভাবে করা লাগবে তার প্রয়োজন, তা শিখতে হবে। তাই এরপরে কিতাবুল ইলম উল্লেখ করলেন পরিচর্যা জানার বিষয়। জানার পর এবার পরিচর্যা শুরু করতে হবে। তাই কিতাবুত তাহারত, কিতাবুস সালাত ইত্যাদি দিয়ে পরিচর্যা শুরু করে দিলেন। শেষমেশ ফল হাতে আসবে হাসর মাঠে, তাই ফলের আলোচনা দিয়ে কিতাব সমাপ্ত করে দিলেন। ফলের আলোচনা করতে গিয়ে প্রথমে এক টুকরা আয়াতে কারিমা পেশ করলেন, ওয়া নাযাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কিয়ামতের দিবস ইনসাফের পাল্লা প্রতিষ্ঠা করব। কেন করবেন? তিনি আগে বলছেন, ওয়া আন্না আমালা বানি আদম ওয়া কাউলাহুম ইউজান, আদম সম্প্রদায়ের আমল সমূহ এবং কথা মাপ দেয়া হবে। এখানে কয়েকটি কথা বুঝার। এক নম্বর, আরবিতে পাল্লাকে মিজান বলা হয়, বহু বচন মাওয়াজিন। উক্ত আয়াতে আল্লাহ পাক মাওয়াজিন শব্দ ব্যবহার করে বুঝাইলেন পাল্লাটি হবে অনেক বড়। কত বড় হবে? পাল্লার ডান্ডির দুই মাথায় দুইটি টুকরে ঝুলন্ত অবস্থায় থাকে। সাতবক জমিন ও আসমান যদি একটি টুকরিতে তুলে দেয়া হয়, এগুলো সব টুকরির ভিতরে ডুবে যাবে, টুকরি হবে আরো বড়। বড়ত্ব বোঝানোর লক্ষ্যে মাওয়াজিন ব্যবহার করেছেন। দুই নম্বর কথা, পাল্লাটি প্রতিষ্ঠা করা হবে কোথায়? প্রতিষ্ঠা করা হবে বিচারালয়ের সামনে। বিচারালয় কোথায়? বর্তমান যে জমিনকে আরাফার ময়দান বলা হয়, এটি হবে বিচারালয়। তবে এখন আরাফার ময়দানের আয়তন বারো বর্গ মাইল, তখন অনেক বড় হয়ে যাবে। পাল্লাটি ধরবেন কে? ধরবেন হজরত জিবরিল আমিন আলাইহিসসালাম। হাসর মাঠের মানুষগুলোর হিসাব নিতে গিয়ে প্রথমে মানুষগুলো তিন ভাগে বিভক্ত হবে। এক ভাগ হবে এদের ঈমান আছে, নেকামল আছে, তবে কোনো গুনাহ নেই, নিষ্পাপ। এরা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে, মাপ দেয়া লাগবে না। এরা হবে পাঁচ প্রকারের মানুষ।
এক নম্বর হযরত আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, নবীরা নিষ্পাপ, তাদের কোনো গুনাহ নেই, বিনা হিসাবে জান্নাতে যাবেন। দুই নম্বর হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তারা যদিও মাসুম নন কিন্তু মাহফুজ। দুনিয়ায় থাকাকালীন তাদের যদি কোনো পদস্খলন ঘটেও থাকে, আল্লাহ পাক সব কিছু ক্ষমা করে দিয়েছেন। আহলে সুন্নাতুল আকীদার বা সুন্নাতুল জামায়াতের আকীদা ও বিশ্বাস সাহাবায়ে কেরাম জান্নাতি। তিন নম্বর ওই সমস্ত ভাগ্যবান ব্যক্তিবর্গ যারা মারা যাওয়ার আগে তওবা করে নিজেদের গুনাহ খাতা ইত্যাদি মাফ করাইতে সক্ষম হয়েছেন, তারাও বিনা হিসাবে জান্নাতে যাবে। চার নম্বর পাগল, পাগলদের হিসাব নিকাশ হবে না, বিনা হিসাবে জান্নাতে যাবে। পাঁচ নম্বর এই উম্মতের অপ্রাপ্ত বয়স্ক ছেলে মেয়ে যারা বালেগ হওয়ার পূর্বে মারা গেছে, এদেরও হিসাব কিতাব হবে না, বিনা হিসাব আল্লাহ পাক এদেরকে জান্নাতে পাঠিয়ে দিবেন। দিবেন তো দিবেন তাদের আব্বা আম্মা সহকারে। ছোটবেলায় কোনো ছেলে মারা গেলে, কোনো মেয়ে মারা গেলে অনেক বড় ফজিলতের ব্যাপার। এদের উসিলা আল্লাহ পাক তাদের আব্বা আম্মাকেও বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। এ পাঁচ প্রকারের মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে। আর এক প্রকার হবে এদের ঈমান নেই, অতএব এদের হিসাব নিকাশেরও প্রয়োজন নেই, বিনা হিসাবে এরা জাহান্নামে যাবে। এরা কাফের, মুশরিক, নাস্তিক, মোরতাদ ও দাহারি। আরেক প্রকার হবে ঈমান আছে, নেকামল আছে, বদ আমলও আছে। এদের নেকামল বেশি নাকি বদ আমল বেশি, এদেরকে বোঝানোর জন্য এদের আমলগুলো মাপ দেয়া হবে। এদের আমল মাপ দিতে গিয়ে এরাও তিন ভাগে বিভক্ত হবে। এক ভাগ হবে এদের নেকামল বেশি, বদামল কম। বেশি নেকামলের বরকতে আল্লাহ পাক এদের বদিগুলোকেও নেকি দিয়ে পরিবর্তন করে এদেরকেও জান্নাত দিয়ে দিবেন। আরেক সম্প্রদায় হবে বদ আমল বেশি, নেকামল কম। এরা এদের বেশি বদ আমল পরিমাণ শাস্তি ভোগ করার জন্য জাহান্নামে যাবে। শাস্তি ভোগ হওয়ার পর এদেরকে জাহান্নাম থেকে বের করা হবে। জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে শরীরের চামড়া কালো কয়লার ন্যায় হয়ে যাবে, কুশ্রী বিশ্রী হয়ে যাবে। এ অবস্থায় তাদেরকে সরাসরি জান্নাতে পাঠানো হবে না, কারণ এই অবস্থা জান্নাতে পাঠাইলে জান্নাতের ইজ্জত থাকবে না, এদেরও ইজ্জত থাকবে না। কারণ আগে যারা জান্নাতে গেছে ওরা এদেরকে দেখে নাক ছিটকাবে যে এই কুশ্রী বিশ্রী কালো চামড়া এরা কোত্থেকে আসবে। তাই হাদিস শরীফে আছে, বুখারী শরীফের এই ঈমান ঈমান অধ্যায়ে বর্ণিত, এদেরকে জাহান্নাম থেকে বের করার পর একটি নদীতে ঢেলে দেয়া হবে। নদীর নাম নহরুল হায়াত কিংবা নহরুল হায়া। এ নদীর বৈশিষ্ট্য হল, নদীর এক কিনারা দিয়ে তারা ডুব দিবে, আরেক কিনারা দিয়ে ভেসে উঠবে। ডুব দেওয়ার সময় তো ছিল কালো কুশ্রী বিশ্রী, ভেসে ওঠার সময় কেমন হবে? হাদিস শরীফে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দৃষ্টান্ত দিয়ে বুঝাইলেন যে যখন বন্যার পানি সরে যায় তখন নদীর দুই ধারে পলিমাটি পড়ে থাকে। পলিমাটি হয় অনেক উর্বর, এর নিচে জঙ্গলি বিচি থাকে। উর্বর মাটি পেয়ে বিচিগুলো ফেটে দু চার দিনের মধ্যে গ্যাস গজিয়ে ওঠে। এই গ্যাসগুলো প্রথম যখন গজায় দেখতে খুবই সুন্দর দেখায়, সোনালি রঙের মসলিন। এই মানুষগুলো নদীর একদিক দিয়ে ডুব দেওয়ার সময় তো থাকবে কালো কুশ্রী বিশ্রী, অপর দিক দিয়ে ভেসে ওঠার সময় হবে ওই নতুন গ্যাসের ন্যায় সোনালি রঙের মসলিন, এভাবে হয়ে ভেসে উঠবে। ওখান থেকে তাদেরকে বেহেশতে পাঠিয়ে দেওয়া হবে। আরেক সম্প্রদায় হবে এদের নেকি আর বদি সমান। এদের ব্যাপারে এক বর্ণনা যে এদেরকে জান্নাত জাহান্নামের মধ্যবর্তী স্থানে রাখা হবে, যে স্থানকে আরাফ বলা হয়। নেকির কারণে জান্নাতের কিছু সুখ শান্তি ভোগ করবে, বদির কারণে জাহান্নামের কিছু অশান্তিও ভোগ করবে। তবে ওদের ব্যাপারে আমরা আরেকটি আশা পোষণ করতে পারি, তা হল যদিও এদের নেকি বদি সমান, কিন্তু আরশে মুআল্লার উপরে লেখা আছে গালাবাত রাহমতি গজবি। আল্লাহ পাক বলেন, আমার রহমত আমার গজব থেকে অনেক বেশি। নেকি রহমতকে আকর্ষণ করে আর বদি গজবকে আকর্ষণ করে। নেকি বদি সমান হওয়ার কারণে আকর্ষণ শক্তিতে হবে সমান, কিন্তু রহমত বেশি হওয়ার কারণে নেকির দিকে রহমত চলে আসবে বেশি, বদির দিকে গজব আসবে কম। এ হিসাবে নেকির দিকটা ভারী হবে, বদির দিকটা হালকা হবে। আশা করি এদেরকেও আল্লাহ পাক এদের বদিগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে জান্নাত দিয়ে দিবে।
হাসর মাঠের এই হিসাব নিকাশ করতে আমাদের তো ধারণা কোটি কোটি বছরের প্রয়োজন, অথচ আল্লাহ পাক কোরআনে কারিমে হাসর মাঠের সময় উল্লেখ করেছেন খামসিনা আলফাসানা, মাত্র পঞ্চাশ হাজার বছর। এই অল্প সময়ে অসংখ্য কোটি মানুষের অসংখ্য আমল এবং কথা মাপ দিবেন, তা কি করে সম্ভব হবে? আগের যুগে তো বুঝাইতে কষ্ট হতো, এখন সহজ হয়ে গেছে। আগের যুগের মানুষেরা গন্ডা গন্ডা করে গণনা করত, পাঁচ গন্ডা হলে হতো এক কুড়ি। এর আগে গণনা জানতো না, জানার প্রয়োজনও পড়তো না। এই এক কুড়ি গুনত তারা কখনো আধা ঘন্টা সময় লাগিয়ে দিত। কিন্তু এখন যারা ব্যাংকে গেছেন কিংবা কোনো আর্থিক সংস্থার হিসাব কক্ষে গেছেন, তারা দেখেছেন টাকা গোনার জন্য কত রকমের মেশিন ব্যবহার হচ্ছে। যে কাজ কয়েক দিনে করা লাগতো সে কাজ এখন কয়েক মিনিটে করে ফেলতেছে। মেশিনটি আবিষ্কার করেছে আমাদের ক্ষুদ্র ব্রেন। আমাদের ক্ষুদ্র ব্রেন যদি এমন মেশিন আবিষ্কার করতে সক্ষম হয় যে মেশিনের মাধ্যমে কয়েক দিনের কাজ কয়েক সেকেন্ড এবং কয়েক মিনিটে সমাধা করা যায়, ব্রেনের আবিষ্কারক আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে কি সম্ভব হবে না কোটি কোটি বছরের হিসাব কয়েক সেকেন্ডে সমা করে সমাধা করে দিতে? নিঃসন্দেহে সম্ভব হবে। এই হিসাব নিকাশ এভাবে আমাদেরকে এক সময় দিতে হবে। এরপর ইমাম বুখারী একটি প্রশ্নের উত্তর দিলেন। এটি একটু এলমি কথা, সকলের বুঝে আসবে না বিধায় এখানে আর বললাম না, ওস্তাদগণ ছাত্রীদেরকে ক্লাসে বুঝিয়ে দিবেন। অতঃপর তার সনদ ও সূত্র সহকারে তিনি হাদিস উল্লেখ করতেছেন। হাদ্দাসানা আহমদ ইবনে ইশকাব। এখানে একটি কথা বুঝার, প্রথম হাদিস তিনি উল্লেখ করলেন যেই ওস্তাদের উদ্ধৃতিতে তার নাম উল্লেখ না করে সম্বোধন আর নেসবত উল্লেখ করেছেন হাদ্দাসানাল হুমায়দি। কারণ হলো হুমায়দি শব্দের মূল ধাতু হলো হা মিম দাল হামজ। আর শেষ হাদিস যে উস্তাদের উদ্ধৃতিতে উল্লেখ করতেছেন তিনি হলেন আহমদ। আহমদের মূল ধাতু আর মাদ্দা হলো হামদ, মানে প্রশংসা। যে নবীর হাদিস সংকলন করতেছেন তার নামও আহমদ এবং মোহাম্মদ, মানে প্রশংসা। যিনি সংকলন করতেছেন ইমাম বুখারী, তার নাম মোহাম্মদ বিন ইসমাইল বিন ইব্রাহিম বিন মুগীরা। মূল ধাতু আর মাদ্দা হামদ মানে প্রশংসা। অর্থ কি দাঁড়ায়? অর্থ দাঁড়ায় প্রশংসিত নবীর প্রশংসিত হাদিস, প্রশংসিত সংকলক, প্রশংসিত ওস্তাদের মাধ্যমে আরম্ভ করে প্রশংসিত ওস্তাদের মাধ্যমে সমাপ্ত করলেন। ফলে কিতাবটিও হবে প্রশংসিত হয়েছে। তাই কোরআনে কারিমের পর এত প্রশংসা দুনিয়ার আর কোনো কিতাব কুড়াইতে পারেনি যত প্রশংসায় বুখারী শরীফ কুড়িয়েছে।
তেমনিভাবে যারা এই কিতাব পড়বে এবং যারা পড়াবেন তারাও হয় প্রশংসিত। যেমন ছোট্ট একটি ঘটনা বলছি। একদিন মদিনা মুনাওয়ারার মসজিদে মাগরিবের পর দেখলাম এক বুজুর্গ এসে বসলেন, লম্বা চিপচিপে নুরানি চেহারা, চুলদাড়ি সাদা। কিছু লোকজন তার সাথে মোসাফাহা করলো। ভাবলাম নিশ্চয়ই কোনো বুজুর্গ হবেন, তাই তো মোসাফাহা করছে, আমিও মোসাফাহা করি। আমিও গিয়ে তার সাথে মোসাফাহা করলাম। তিনি আমার হাতটি ছাড়লেন না। নাম জিজ্ঞাসা করলেন, দেশ জিজ্ঞাসা করলেন, লেখাপড়া কি করেছি জিজ্ঞাসা করলেন, কার কাছে পড়েছি জিজ্ঞাসা করলেন, এখন কি করে জিজ্ঞাসা করলেন। যখন আমার ওস্তাদ মহতারাম শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহেমাহুল্লাহ তাআলার কথা আসলো যে দীর্ঘ ষাট বছর যাবৎ তিনি বুখারী শরীফের দর্শ দিয়েছেন, তখন তিনি আমাকে বললেন যে আমি অরিজিনাল মদনী, তুমি তোমার ওস্তাদকে নিয়ে আমার বাড়ি বেড়াইতে আসবে, এক মাস থাকবে, তোমাদের উভয়জনের আসা যাওয়ার টিকিট খরচ এবং এক মাসের মেহমানদারি আমার দায়িত্বে থাকবে। তিনি আমার নম্বর নিলেন, তার নম্বর আমাকে দিলেন। দেশে ফেরার পর প্রতি সপ্তাহে একদিন ফোন দিতেন এবং বলতেন, প্রথম যে সব বাক্য ব্যবহার করতেন, ইয়া শায়েখ দিলাওয়ার কাদ নাসিতা ওয়াদাক, ও দিলাওয়ার তুমি কি তোমার ওয়াদা ভুলে গেছো, মানে আসো না কেন? কিন্তু ওস্তাদে মোহতারাম শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহেমহুল্লাহ তখন সফর করার মতো যোগ্য ছিলেন না, বিছানায় পড়ে গিয়েছিলেন। তো চিন্তা করুন, বাংলাদেশের একজন মানুষ শুধু বুখারী শরীফ পড়ানোর খাতিরে মদিনা মুনাওয়ারার অরিজিনাল একজন বিজ্ঞ আলেম এবং ডক্টর, তিনি এবং তার ছাত্রকে সহকারে এক মাসের জন্য দাওয়াত দিতেছেন, আসা যাওয়ার টিকিট খরচ দেওয়ার জন্য নিজে উদ্বুদ্ধ। কেন? এটা বুখারী শরীফের বরকত। তো যারা এই কিতাব পড়াবেন এরাও হবে প্রশংসিত দুনিয়াতেও ইনশাআল্লাহ আখেরাত। এরপর।